বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে ভোট করবেন রাশেদ খান, নূরের বক্তব্য। রাজনীতির নতুন বার্তা, সম্ভাবনা ও বিতর্কের বিশ্লেষণ। রাজনীতিতে নতুন গুঞ্জন। বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে একটি বক্তব্য। বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে ভোট করবেন রাশেদ খান, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর। এই বক্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা, জল্পনা ও বিতর্ক। এটি কি কেবল একটি রাজনৈতিক মন্তব্য, নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর কোনো রাজনৈতিক কৌশল? এই ভিডিওতে আমরা জানব এই বক্তব্যের প্রেক্ষাপট, রাশেদ খানের রাজনৈতিক অবস্থান, বিএনপির রাজনীতিতে এর সম্ভাব্য প্রভাব এবং বাংলাদেশের চলমান রাজনৈতিক বাস্তবতা। কি বলেছেন নূর? সাম্প্রতিক এক রাজনৈতিক আলোচনায় নুরুল হক নূর দাবি করেন, রাশেদ খান ভবিষ্যতে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট করতে পারেন। নূরের বক্তব্য অনুযায়ী, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় অনেক রাজনৈতিক কর্মী ও সংগঠক বিরোধী রাজনীতির বৃহত্তর প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার কথা ভাবছেন। এই মন্তব্য প্রকাশ্যে আসার পরপরই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করে, এটি কি ব্যক্তিগত মতামত, নাকি কোনো সম্ভাব্য রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত? রাশেদ খান রাজনৈতিক পরিচয় ও পথচলা। রাশেদ খান ছাত্র রাজনীতি থেকে উঠে আসা একটি পরিচিত নাম। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন আন্দোলন ও রাজনৈতিক কার্যক্রমে সক্রিয় ছিলেন। তার রাজনৈতিক পরিচয়ের ক্ষেত্রে কয়েকটি বিষয় উল্লেখযোগ্য: ছাত্র রাজনীতিতে সক্রিয় ভূমিকা, গণতন্ত্র ও অধিকার নিয়ে কথা বলা, বিভিন্ন সময়ে মূলধারার রাজনীতির সমালোচনা করা। এই কারণেই তার রাজনৈতিক অবস্থান নিয়ে সবসময় কৌতূহল ছিল সাধারণ মানুষের মধ্যে। নূরের বক্তব্য সেই কৌতূহলকেই নতুন করে উস্কে দিয়েছে। বিএনপি ও ধানের শীষ প্রতীকের রাজনৈতিক গুরুত্ব। ধানের শীষ কেবল একটি নির্বাচনী প্রতীক নয়, এটি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের পরিচয়। বিএনপির রাজনীতিতে ধানের শীষের অর্থ বিরোধী রাজনীতির ঐতিহ্য, নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক লড়াই, ক্ষমতার বিকল্প শক্তি হিসেবে অবস্থান। কেউ যদি ধানের শীষে ভোট করার কথা বলেন, তা শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং একটি রাজনৈতিক অবস্থানের প্রকাশ। এই জায়গা থেকেই নূরের বক্তব্য রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই বক্তব্য কেন গুরুত্বপূর্ণ? রাজনীতিতে বক্তব্য কখনো কখনো বাস্তবতার চেয়েও বেশি প্রভাব ফেলে। নূরের মন্তব্য গুরুত্বপূর্ণ হওয়ার কয়েকটি কারণ: বিরোধী রাজনীতির ঐক্যের প্রশ্ন, ছাত্র ও তরুণ রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা, নতুন রাজনৈতিক মেরুকরণের সম্ভাবনা। বিশেষ করে যখন নির্বাচন ঘনিয়ে আসে, তখন এমন বক্তব্য রাজনৈতিক হিসাব নিকাশে বড় ভূমিকা রাখে। রাশেদ খানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া। এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে অপেক্ষা ছিল, রাশেদ খান নিজে কি বলেন। রাজনীতিতে নীরবতাও অনেক সময় বার্তা বহন করে। রাশেদ খানের সরাসরি কোনো বক্তব্য না আসায় জল্পনা আরও বাড়তে থাকে। বিশ্লেষকদের মতে, তিনি হয়তো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন অথবা বিষয়টি নিয়ে কৌশলগত সিদ্ধান্ত নিচ্ছেন।
বিএনপির অবস্থান, আনুষ্ঠানিক নীরবতা। বিএনপির পক্ষ থেকেও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি বরাবরই বিভিন্ন রাজনৈতিক ধারা ও ব্যক্তিকে নিজেদের বৃহত্তর আন্দোলনের অংশ হিসেবে দেখার চেষ্টা করে। এই কারণেই এমন বক্তব্যকে বিএনপির রাজনীতির সঙ্গে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেখছেন না অনেকে। রাজনৈতিক কৌশল নাকি বাস্তব সম্ভাবনা? নূরের এই বক্তব্যকে কেউ কেউ দেখছেন একটি রাজনৈতিক কৌশল হিসেবে, কারণ রাজনীতিতে বক্তব্য দিয়ে জনমত তৈরি করা হয়, সম্ভাব্য জোট বা সমর্থনের বার্তা দেওয়া হয়, রাজনৈতিক অবস্থান স্পষ্ট করা হয়। অন্যদিকে কেউ কেউ বলছেন, এটি ভবিষ্যতের সম্ভাব্য রাজনৈতিক বাস্তবতারই ইঙ্গিত। তরুণ রাজনীতি ও ভবিষ্যৎ নির্বাচন। বাংলাদেশের রাজনীতিতে তরুণদের ভূমিকা দিন দিন বাড়ছে। রাশেদ খান ও নুরুল হক নূর দুজনেই তরুণ রাজনীতির প্রতিনিধি হিসেবে পরিচিত। এই প্রেক্ষাপটে প্রশ্ন ওঠে, তরুণ রাজনীতিক কি বড় দলগুলোর সঙ্গে যুক্ত হচ্ছেন, নাকি তারা আলাদা রাজনৈতিক পথ তৈরি করবেন? নূরের বক্তব্য এই প্রশ্নগুলোকেই সামনে এনে দিয়েছে। সমালোচনা ও বিতর্ক। এই বক্তব্য নিয়ে সমালোচনাও কম হয়নি। কিছু রাজনৈতিক পর্যবেক্ষকের মতে, ব্যক্তিগত রাজনৈতিক সিদ্ধান্তকে এভাবে আগেভাগে প্রচার করা উচিত নয়। আবার কেউ বলছেন, এটি রাজনৈতিক চাপ সৃষ্টি বা অবস্থান স্পষ্ট করার কৌশল। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই বক্তব্য নিয়ে চলছে তর্ক বিতর্ক। জনমতের প্রতিক্রিয়া। সাধারণ মানুষের প্রতিক্রিয়া দুই ভাগে বিভক্ত। এক পক্ষ বলছে, বিরোধী রাজনীতির ঐক্য দরকার, তাই এমন সমর্থন ইতিবাচক। অন্য পক্ষ বলছে, রাজনীতিতে আদর্শের জায়গা নষ্ট হচ্ছে, সবাই বড় দলের ছায়ায় যেতে চাইছে। এই ভিন্নমতই দেখায় বাংলাদেশের রাজনীতি কতটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচন সামনে রেখে সম্ভাব্য প্রভাব। যদি ভবিষ্যতে সত্যিই এমন কোনো রাজনৈতিক পরিবর্তন ঘটে, তাহলে তার প্রভাব পড়তে পারে ভোটের হিসাব নিকাশে, রাজনৈতিক জোটে, তরুণ ভোটারদের মনোভাবে। তবে এখনও সবকিছুই রয়েছে সম্ভাবনার স্তরে। বিশ্লেষকদের দৃষ্টিতে বিষয়টি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এ ধরনের বক্তব্যকে চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে দেখা উচিত নয়, বরং এটি রাজনৈতিক বাস্তবতা যাচাই, সম্ভাব্য সমীকরণের ইঙ্গিত, ভবিষ্যতের দর কষাকষির অংশ। রাজনীতিতে শেষ সিদ্ধান্ত অনেক সময় আসে সবচেয়ে শেষ মুহূর্তে। রাজনীতির বাস্তবতা বনাম বক্তব্য। বাংলাদেশের রাজনীতিতে বক্তব্য ও বাস্তবতার মধ্যে অনেক সময় পার্থক্য থাকে। আজ যা বলা হচ্ছে, আগামীকাল তার রূপ বদলাতেও সময় লাগে না। এই কারণেই নূরের বক্তব্যকে অনেকে দেখছেন সতর্ক বিশ্লেষণের চোখে। উপসংহার, কি বার্তা দেয় এই বক্তব্য? বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে ভোট করবেন রাশেদ খান, এই বক্তব্য এখনও বাস্তব সিদ্ধান্ত নয়। তবে এটি স্পষ্ট করে দেয়, বাংলাদেশের রাজনীতি এখন নতুন সমীকরণের পথে হাঁটছে। তরুণ রাজনীতিকদের ভূমিকা, বিরোধী রাজনীতির ভবিষ্যৎ এবং নির্বাচন কেন্দ্রিক কৌশল সবকিছুই নতুন করে ভাবতে বাধ্য করছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত যাই হোক না কেন, এই বক্তব্য ইতোমধ্যেই রাজনীতির আলোচনায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যোগ করেছে।